Hello welcome বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কি করে বাড়িতে বসে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করতে পারবেন। ইনকাম হোক, রেসিডেন্সিয়াল হোক, অবিবাহিত certificate, distance, character and same person certificate ইত্যাদি। রিসেন্ট টাইমে পশ্চিমবঙ্গ সরকার অনলাইনে কি করে আবেদন করা যায় তার পদ্ধতি আজকে আমি আলোচনা করব, আর পঞ্চায়েত অফিস তার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কম্পিউটার স্ক্রিনের দিকে আমাদের ঠিক কি কি করতে হবে। অবশ্যই আপনার গুগল ক্রোম ব্রাউজারটি প্রথমে আপনাকে ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে এখানে সার্চ করতে হবে ডাব্লিউবিপিএমএস। ডাব্লিউবিপিএমএস সার্চ করার পর প্রথম যে সাইটটি আসবে ডাব্লিউবিপিএমএস লেখা আছে, এখান থেকে ডাইরেক্ট আপনি সিটিজেন কর্নারেও যেতে পারেন নিচের লিঙ্কটাতে, বা এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা সাইট উইন্ডো নতুন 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 ওপেন হবে। এখানে সিটিজেন কর্নার যেখানে আছে সেটাতে ক্লিক করবেন। সিটিজেন কর্নার ক্লিক করার পর আপনি আপনার পছন্দের ভাষা এখান থেকে বেছে নিতে পারেন, বাংলা, ইংরেজি, নেপালি। বাংলা আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে এটা ইনস্ট্রাকশনটা নেব। সেক্ষেত্রে কি কি সার্টিফিকেট এখানে অ্যাপ্লাই করতে হবে, আপনার যে পাসপোর্ট সাইজ ছবি সেটা অবশ্যই হান্ড্রেড কেবির মধ্যে হতে হবে সেক্ষেত্রে, আর অ্যাড্রেস প্রুফ, আইডেন্টিটি প্রুফ লাগবে যেগুলো দুই এমবির মধ্যে পিডিএফ রাখতে হবে। এইগুলো as a proof of identity বা প্রুফ অফ অ্যাড্রেস আপনি এই সমস্ত ডকুমেন্টগুলো দিতে পারেন। Aadhaar card, passport, PAN card, গ্রাম পঞ্চায়েত সংসদের একটা লেখা সার্টিফিকেট সেটা খুব দরকার হয়, সেটাও আপনি দিতে পারেন এক্ষেত্রে। নিচে স্ক্রোল করলে এখানে I would like to apply gram panchayat pradhan certificate, এখানে প্রসিড বাটনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে রেজিস্টার করবেন। একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে, সেই ওটিপিটি এখানে আপনাকে অবশ্যই এন্টার করতে হবে। ওটিপি ওটিপিটি এন্টার করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। ভেরিফাই প্রসিডে ক্লিক করার পর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত, প্রথমে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্টটি সিলেক্ট হওয়ার পর এখানে আপনাকে সেখান থেকে ব্লক যা আছে আপনার সেই ব্লকটা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করতে হবে সিলেক্ট জিপি থেকে। তারপর গ্রাম পঞ্চায়েতের যে সংসদ আছে, মানে ওখানে গ্রাম পঞ্চায়েত মেম্বারের নাম আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ওই অ্যাসেস নম্বর যেগুলো আছে ওগুলো দেওয়ার দরকার নেই, যেহেতু ম্যান্ডেটরি না। এখানে আপনার স্যালুটেশনটা দেবেন। আপনি যদি সার্টিফিকেটটা বাংলায় চান অবশ্যই এখানে আপনাকে বাংলাটা সিলেক্ট করতে হবে, কিন্তু আপনাকে ডিটেলস ফিল ইংলিশে করতে হবে, সেটা ম্যান্ডেটরি। এখানে অ্যাপ্লিকেন্টের নাম, বাবার নাম, সবকিছু ডিটেলস দেওয়ার পর, ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে সার্টিফিকেট টাইপটা রেসিডেন্সিয়াল বাই ডিফল্ট থাকবে, ওটা আপনাকে আনচেক করা যাবে না। এখানে আমি তাছাড়া যেটা নিতে চান, আমি ইনকাম নিতে চাই, ইনকাম সিলেক্ট করার পর অ্যানুয়াল ইনকাম আমি দেবো, যেটা আমার অ্যানুয়াল ইনকাম হয়। এবং এইখানে ইনকামের সোর্স, চাষবাস করতে হয় কি ব্যবসা করে বা সার্ভিসেস, সেইটা হচ্ছে আপনাকে ইনকাম সোর্সটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর এখানে mobile number, WhatsApp number, by default mobile number দিয়ে থাকলে সেটা এখানে থাকবে, যেহেতু আপনি রেজিস্ট্রেশন করার সময় মোবাইল নম্বর দিয়েছেন। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়ার কোনো দরকার নেই, ম্যান্ডেটরি না ফিল্ড।
এখানে সিলেক্ট ডকুমেন্টে আপনাকে প্রথমে আপনার আধার কার্ডটি সিলেক্ট করতে হবে, আধার কার্ডের আইডি নম্বরটা দেবেন, মানে আধার কার্ড নম্বরটা দেবেন, এবং এখান থেকে আপলোড ডকুমেন্ট থেকে সেই ডকুমেন্টটার অবশ্যই পিডিএফ আপলোড করতে হবে এখানে, এবং ম্যাক্সিমাম দুই এমবি সাইজের পর্যন্ত হতে হবে, তার নিচে যেন হয়, দুই এমবির নিচে। প্যান কার্ড সিলেক্ট করতে হবে, প্যান কার্ডের এখানে প্যান কার্ডের জায়গায় আপনি ভোটার কার্ড বা এপিক আইডি যেটাকে বলে সেটা দিতে পারেন। এখানে আপলোড ডকুমেন্ট, আমি এখানে প্যান কার্ড সিলেক্ট করেছি, প্যান কার্ডের ডকুমেন্টটি আপলোড করার পর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত সংসদের যদি কোনো আপনার কাছে শংসাপত্র থাকে সেটা দিতে পারেন। তারপর একটা পাসপোর্ট সাইজ একশো কেবির মধ্যে সিলেক্ট করার পর পরবর্তীতে আমাকে নিচে যে সাবমিট বাটনটি আছে সেটি ক্লিক করলে আপনার সার্টিফিকেটটি সাবমিট হয়ে যাবে, মানে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সার্টিফিকেটের জন্য আপনাকে সাত দিন ওয়েট করতে হবে। আমি এখানে সাবমিটটি করছি না, যেহেতু আমার এটা এখন দরকার নেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।